না ওখানে, হ্যাঁ, উপজেলায়
তো স্যার স্যার একটু কথা বলেন। আজকে আমরা তো ঝাড়াবর্ষা সরকারি ক্লাস্টার থেকে ঘুড়িদহ ইউনিয়ন ঘুড়িদহ ইউনিয়নের ইউনিয়নের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
ঘুড়িদহ ইউনিয়নের ঘুড়িদহ ইউনিয়নের পর অনুষ্ঠিত
এই দুই এই খেলাটা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে দুইটা স্কুল, তাই না?
দুটো স্কুল,
সেটা হচ্ছে পবনতাই সরকারি প্রাথমিক বিদ্যালয় আর ঝাড়াবর্ষা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাই না?
ধারাবর্ষা সরকারি প্রাথমিক।
এই দুটো আপনি পরিচালনার দায়িত্বে আছেন, তো
আমি এই খেলা পরিচালনা দায়িত্বে, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, এই খেলা পরিচালনার দায়িত্ব।
ধন্যবাদ স্যার। আপনি পদবিটা সহ স্কুলের নাম সহ বলছেন একটু।
আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম এখন প্রধান শিক্ষক, পূর্ব আনন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে চূড়ান্ত খেলা ইউনিয়ন পর্যায়ে ঘুড়িদহ ইউনিয়নের বঙ্গবন্ধু প্রাথমিক বঙ্গবন্ধু Football Gold cup Tournament এ আজকে চূড়ান্ত খেলা পরিচালনা করছি।
খেলা পরিচালনার দায়িত্বে আছেন tournament. আচ্ছা ধন
সহযোগিতায় আছি বাউলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের
সহযোগিতায় হ্যাঁ
আচ্ছা আচ্ছা
প্রধান শিক্ষক মোহাম্মদ জিল্লুর রহমান সর্দার।
হ্যাঁ এবং
আচ্ছা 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 ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আমি আছি সহযোগিতায়, হ্যাঁ, এই খেলা পরিচালনা।
আরেকজন কি আছে?
একজন আছে আব্দুল মান্নান, আব্দুল মান্নান সহকারী শিক্ষক।
মান্নান স্যার। মান্নান স্যার, আপনি খেলার সহযোগিতায় সহযোগিতায় আছেন, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ভাই, আপনার এখন একটু কথা বলি, সেটা হচ্ছে যে আজকে তো আপনার বিদ্যালয়ের মাঠে আজকে ফাইনাল খেলা হচ্ছে, তো দুইটা দল তো এখানে খেলতে আসছে, আপনারা তো শুরু থেকে এই খেলায় সহযোগিতা করে আসছেন। আহ তা এই যে খেলাটা হচ্ছে, এই খেলাটা তো মানে আপনারাই বলতে গেলে বড় দায়িত্ব পালন করে খেলাগুলো পরিচালনা করছেন, সেক্ষেত্রে কোনো বাধা বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না না না, কোনো বাধা, কোনো সমস্যা নেই, সুন্দরভাবে খেলা পরিচালনা হচ্ছে।
সুন্দরভাবে খেলা পরিচালনা হচ্ছে, তাই না? তো আজকে যে খেলাটা হচ্ছে, আজকে এখানে আরো অতিথি হিসেবে কোনো ব্যক্তি আসার কথা আছে নাকি?
আছে আরো
আচ্ছা, শেষ পর্যন্ত আপনি থাকবেন তো ইনশাল্লাহ। আচ্ছা, আপনি হচ্ছেন এই স্কুলের জাতীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি, বর্তমান সভাপতি। আপনার নাম পরিচয়টা একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম আকন্দ।
শহীদুল ইসলাম আকন্দ, খোরশেদ আলম আকন্দ, ধন্যবাদ ভাই।
খোরশেদ আলম আকন্দ।
তো ঠিক আছে, আরেকজন সভাপতি আছেন আমাদের মাঝে আজকের খেলায়, ফাইনাল খেলায়।
পাশে আছে আমার
ভাই, আপনার নামটা যদি বলতেন, পরিচয় দিতেন।
আমি মোহাম্মদ আব্দুল জলিল, ছয় নং ঘুড়িদহ ইউনিয়ন সাধারণ সম্পাদক, Bangladesh আওয়ামী লীগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হলো যে ওই ঝাড়াবর্ষা স্কুলের সভাপতির দায়িত্বে আছেন।
না না, আমি Bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ছয় নং ঘুড়িদহ ইউনিয়ন শাখা সাধারণ সম্পাদক।
ও আচ্ছা, আমাদের আমাদের ইউনিয়ন শাখার সভাপতি, সাধারণ সম্পাদক হিসেবে আছেন। আচ্ছা, ধন্যবাদ। আজকে আপনি শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ আমাদের সঙ্গে। আজকে যেহেতু ফাইনাল খেলা হচ্ছে, আপনার সহযোগিতা আমরা মানে একান্তভাবে কামনা করছি।
অবশ্যই অবশ্যই।
তো আমাদের মাঝে অনেক বিদ্যালয় প্রধান শিক্ষক এখানে উপস্থিত রয়েছেন, খেলোয়াড় বিন্দু রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আমাদের রেফারি মহোদয় রেডি হয়েছেন, খেলোয়াড় বৃন্দ রেডি হয়েছেন এবং সেই সাথে আমাদের যে সহকারী রেফারি মহোদয় তারাও রেডি হয়েছেন। তা স্যার, আপনি যদি খেলাটা শুরু করে দেন।
স্বাগতিক স্কুলে বক্তব্য নিলেন না আপনি?
আগে বক্তব্য।
আচ্ছা, আরেকটি কথা এখানে বললে না না বললেই নয়, যে স্কুলে খেলা হচ্ছে সেই স্কুলের প্রধান শিক্ষক মহোদয় আছেন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উনি আমাদের দলের বাইরে ছিলেন, তো ঠিক আছে, ওনাকে আমি সামনে নিয়ে এসেছি। আর ভাই, আপনার পরিচয় দিয়ে একটু কথা বলেন।
আমি মোহাম্মদ শাহজাহান, প্রধান শিক্ষক, জাতীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়, শাখা গাইবান্ধা। আমাদের এই বিদ্যালয়ে বঙ্গবন্ধু বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয়ে Football Tournament অনুষ্ঠিত হচ্ছে।
জি জি
কোনো প্রকারে ইনশাল্লাহ এ পর্যন্ত কোনো ঝুট ঝামেলা হয় নাই, সঠিক সুন্দরভাবে খেলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এখানে যারা পার্টিসিপেন্ট, সহকারী রেফারি, রেফারি, তারপরে বিভিন্ন স্কুল থেকে আগত সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক, সবারই আন্তরিক প্রচেষ্টায় খেলাটি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে।
জি জি
আমি এই ভেনু স্কুলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে আপনি এত বড় একটা আয়োজনের সুন্দর একটা ব্যবস্থাপনা করেছেন। আমাদের এই ইউনিয়ন পর্যায়ে ফাইনাল খেলা এবং অন্যান্য খেলাগুলো যেগুলো হয়েছে তার জন্য আপনি যথেষ্ট আন্তরিকতার সাহায্যে সাথে আপনি আমাদেরকে সহায়তা করেছেন এবং খেলাটা সুচারুরূপে আজকে শেষ পর্যন্ত আনতে পেরেছেন, সেজন্য আমাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের এই যে খেলাটা পরিচালনা হচ্ছে এখানে আমন্ত্রিত কোনো অতিথি আছে কিনা সেগুলো বলতেন একটু।
ধন্যবাদ। জি জি এখানে আমন্ত্রিত অতিথি হিসেবে থাকবেন আমাদের ঘুড়িদহ ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব সেলিম আহমেদ তুলিপ।
আচ্ছা আচ্ছা
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ঘুড়িদহ ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল জলিল আকন্দ। সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে হাজির হবেন। উনি আমাকে ফোনে কনফার্ম করেছেন যে দশ মিনিটের মধ্যে উনি এসে খেলার মঞ্চে হাজির হবেন
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে ভাই, সাথে থাকবেন।
ইনশাআল্লাহ।
তো অত্র আপনার বিদ্যালয়ের সভাপতি মহোদয় আমাদের আজকে খেলাটা উদ্বোধন করে দিক নাকি?
জি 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 আমাদের স্কুলের সম্মানিত সভাপতি মহোদয় খেলাটি উদ্বোধন করেছেন।
হ্যাঁ, আপনি একটু সাথে থাকেন, থেকে আমাদের খেলাটা শুরু করে দেন। রেফারি মহোদয় রেডি, খেলোয়াড় বৃন্দ মাঠে তাদের অবস্থান নিয়েছেন। ইতিমধ্যে আমাদের খেলা এখনই শুরু হবে। এখানে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন এবং জাতীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি মহোদয় রয়েছেন। ওনারা দুইজনেই আমাদের আজকের এই ঘুড়িদহ ইউনিয়নের ফাইনাল খেলা শুভ উদ্বোধন ঘোষণা করলেন। ইতিমধ্যেই খেলা শুরু হয়ে গিয়েছে, রেফারি মহোদয়ের বাঁশি এবং খেলা শুরু। দুই দলই বেশ উত্তেজনা ভাবে উৎফুল্লভাবে খেলায় অংশগ্রহণ করছে তারা, যাতে বিজয় লাভ করে।